वो रंग भी क्या रंग है, मिलता ना जो तेरे होठ के रंग से हूबहू। वो खुशबू क्या खुशबू, ठहरे ना जो तेरी सांवली जुल्फ के रूबरू।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই দেখো সকাল সকাল আজকেও আমি ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি ওটস বানাতে। তো এই দেখো ওটস করেছি, আর তারপরেই দেখো আমি এখানে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। তো প্রতিদিন যেটা খাই কিশমিশ, আলমন্ড আর ছোলা, মুড়ি এগুলো নিয়ে বসে পড়েছি। তো আজকেও আমি সকাল সকাল খুব উঠে গিয়েছিলাম, কারণ হাজব্যান্ডের এখন রোজ ট্রেনিং হচ্ছে। তো আজকেও ট্রেনিংও গেল, তারপরেই আমি উঠে সব কিছু সব কাজ সারলাম। তো তারপরেই দেখো চলে এসেছি ভাত বসাতে। এই জন্য এখানে চাল নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে ভাতটা বসাবো, তো সেই জন্য চালটা ধুচ্ছি ভালো করে। তারপরে দেখো তরকারি এখানে কাটা হয়ে গেছে। এই দেখো ভেন্ডির তরকারি হবে। তারপরে এই দেখো মাংসের জন্য পেঁয়াজ, আদা, রসুন, আলু সব কেটে নিয়েছি। আজকে মাংস হবে, তো মাংস আমার খুব ফেভারিট। এই দেখো মাংস। তো এদিকে দেখো শাক, কলমি শাক ভাজা হবে। তারপরে ফাঁকে দেখো পকোড়া বানিয়েছি।
उलझन भी हूँ तेरी, उलझन का हल भी हूँ मैं। थोड़ा सा जिद्दी हूँ, थोड़ा पागल भी हूँ मैं। बरखा बिजली बादल झूठे झूठी फूलों की सौगातें, सच्ची तू है सच्चा मैं हूँ सच्ची अपने दिल की बातें। दस्तखत हाथों से हाथों पे कर
দেখো মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, প্রায় হয়ে এসছে। তো মাংসটা তেল ছেড়ে গেছে, কষিয়েছি এমনভাবে। তো এই দেখো মাংসটা প্রায় রেডি হয়েই গেছে, আর একটু ফুটে গেলেই মাংসটা প্রায় রেডি হয়ে যাবে। তো মাংসটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও।
এখন বাজে দুপুর দুটো। তো এইমাত্র সবার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর আমার বাসন ধোয়া সমস্ত কাজ সব কমপ্লিট হলো। তো এখন প্রতিদিন দুপুরে তো একটু রেস্ট করি, তো আজকেও একটু রেস্ট করব। তারপর বিকালবেলা দেখব কি করা যায়, হাঁটতে যাওয়া যায় কি না একটু দেখব। আমার ভিডিও ধরার মতো তো ক্যামেরাম্যান কেউ নেই, তো আমি নিজে যতটুকু পারি সেইটুকুই ভিডিও করি, তোমাদেরকে দিই, দেখাই। আর প্রত্যেকটা ভিডিও তো আমার সম্ভব নয় করা একা একা, তো নিজে যতটুকু পারি ততটুকু তোমাদেরকে শেয়ার করি।
এই দেখো বিকালে ফাইনালি হাঁটতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো আজকে ওয়েদারটা ভালো আছে, তো আজকেও হাঁটতে যাব।
तू है सच्चा मैं हूँ सच्ची, अपने दिल की बातें दस्तखत हाथों से हाथों पे कर दे तू, ना कर आंखों पे पलकों के पर्दे तू। क्या ये इतना बड़ा काम है, ऐलान है। जब तक जहां में सुबह शाम है, तब तक मेरे नाम तू।
এই দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার হাঁটতে যাব সবাই মিলে। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও।
जब तक जहां में मेरा नाम है, तब तक मेरे नाम।
বন্ধুরা এইমাত্র হেঁটে বাড়িতে আসলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।